আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আজকে তোমাদেরকে খেসারি ডাল ভাঙা দেখাবো এবং খেসারি ডাল দিয়ে কিভাবে পাকোড়া বানাই সেটা দেখাবো। তো চলো আমরা দেখি খেসারি ডালটা কি করে রেডি করতে হয় সেটা আমি বলবো। আমি এটা ভালো করে শুকিয়ে নিয়েছি রোদ্রে এবং যখন মচমচা হয়ে গেছে ডালটা তখন আমি যাতা দিয়ে ভালো করে ভেঙে নিলাম। তো ভিউয়ার্স, ডাল ভাঙার পরে ভালো করে কুলাই ঝেড়ে নিতে হয়। ঝেড়ে নেওয়ার পর পরিষ্কার হয়ে গেলে ওটা কোটা রিজার্ভ করে রাখতে হয়। তো আমি ওভাবেই রেখে দিয়েছি। তো বাসায় আমি মাঝে মাঝেই পাকোড়া বানাই। তো কীভাবে বানাই, মসুরির ডাল সাথে আতপ চাল সামান্য পরিমাণে সাথে খেসারি ডাল মিক্সড করে ভিজিয়ে রাখি এবং ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখার পর যখন ওটা ভিজে যায়, খুব নরম হয়ে যায়, তখন আমি ব্লেন্ড করি অথবা পাটায় বেটে নিই এবং সাথে শাক পাতা, শাক জাতীয় কোনো ভেজিটেবলস কিছু থাকলে যেমন ফুলকপি, বাঁধাকপি কুচি করে দিয়ে দিই, সাথে পেঁয়াজ মরিচ। কী করে করব এখন তোমাদের দেখাবো। তো এটা আমার বাড়ির দৃশ্য দেখতে পাচ্ছ। বাড়িতে বসে আসলে যাতাই ভাঙিয়ে নিয়ে এসেছিলাম। তো আমার বাড়িতে দেখো, বাড়িটা অনেক সুন্দর, দেখার মতো, ভালো লাগে খুব। কিন্তু কেউ আসলে বাড়িতে থাকে না, একদমই বাড়ি খালি পড়ে থাকে। আমরা কখনো কখনো বাড়ি গেলে আমরাই যে কদিন থাকি, পরে আবার লক করে চলে আসতে হয়। তো এর যেটা দেখতে পাচ্ছ সামনে, এটার মধ্যে ধান চাল গম যা খুশি তাই আগের দিনে মানুষরা রাখতো। তো আমার শ্বশুরবাড়ির আঙিনাই পড়ে আছে, এখন আর এটা প্রয়োজন হয় না, কারণ এখন তো এগুলো ব্যবহার হয় না। আগের সময় হয়তো ঘরের মধ্যে তখন মাচা থাকতো, মাচার মধ্যে বিভিন্ন ধরনের সব কিছু রাখা যেত। যাই হোক, এখন আমরা ফিরে আসলাম। এখন দেখো মুসুর ডালের সাথে খেসারির ডাল ভালো করে ভিজিয়ে নিয়েছি এবং সেটা বেটে নিলাম, বাটা হয়ে গেছে। এখন আমি হলুদ দিয়ে নিচ্ছি, লবণ পরিমাণ মতো, ধনিয়া গুঁড়া পরিমাণ মতো নিলাম। এখন পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং মরিচ কুচি দিয়ে দিলাম। তোমরা চাইলে যে কোনো শাক দিতে পারো, ভেজিটেবল দিতে পারো, যেমন ফুলকপি, বাঁধাকপি কুচি করে দিয়ে দিতে পারো। দিয়ে অনেক মচমচা ও সুন্দর হবে, খেতে খুবই ভালো লাগবে। তো এখন আমি একটা খালি ফ্রাই প্যান নিয়েছি, সেখানে প্রয়োজন মতো সয়াবিন তেল নিলাম। তেলটা রেডি হয়ে গেছে।
এখন আমি দিয়ে দিলাম, পুরো ফ্রাই প্যানটা জুড়ে সাজিয়ে দিলাম। একটু সময় লাগবে কালারটা চেঞ্জ আসার, একটু ভাজা ভাজা হলে তবে উল্টিয়ে দেব। তো ভিউয়ার্স, এখানে হয়ে গেছে, দেখছো, উল্টে দিচ্ছি। অনেক সুন্দর লাগছে খেতে, কতই বা সুন্দর লাগবে বোঝা যাচ্ছে, অনেক সুন্দর লাগছে, অনেক কালার এসে গেছে চেঞ্জ। দেখুন কত সুন্দর কালার এসে গেছে, ফ্রাইটা হয়ে গেছে, পাকোড়া রেডি। এখন আমরা খাবো ভিউয়ার্স। তো অবশেষে এত ইয়ের পরে, শ্রমের পরে অবশেষে পাকোড়া রেডি হয়ে গেল। দেখুন নিজে হাতে পাকোড়া বানাইলে কত মানে সুন্দর দেখতে হয় এবং খাওয়ার মজাটাও অন্যরকম হয়। এখন সাথে মিষ্টি কুমড়াও ভেজে নিচ্ছি, এটা আমি চাইলে এমনিও খেতে পারি, সাথে কোনো ভাতের সাথেও খেতে পারি, তোমার ইচ্ছা, তোমরা যেভাবে খাইতে চাও সেভাবে খেতে পারবে। তো ভিউয়ার্স, ধন্যবাদ। ভালো।